শুক্রবার এই সহজ নিয়ম পালন করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। শুক্রবারে এমন কিছু কাজ আপনার যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও সুখ শান্তি আসবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাছাড়া আমি আপনাদের বলব যে শিবরাত্রিতে মহাদেবের কোন ভোগ খুবই প্রিয়, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। আর আপনারা সকলেই নিয়মিত ভিডিও দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কাজগুলি শুক্রবার করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতেও এই কাজগুলি অবশ্যই করা জরুরি। লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে সুখ ও সমৃদ্ধি সবসময় আপনাকে ঘিরে থাকবে। জেনে নিন শুক্রবারে কি কি করা জরুরি। শুক্রবারে কোন কোন কাজ করলে শুভ ফল লাভ করা যায়, তা নিয়েই এখন আলোচনা করব আমরা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্য নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন। এদিন মা লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তাঁর আশীর্বাদ অক্ষয় হয়ে আপনার সঙ্গে থাকবে বলে মনে করা হয়। আবার জ্যোতিষ অনুসারে শুক্রবার দিনটি হল শুক্র গ্রহের দিন। শুক্রের অবস্থান জন্মছকে ভালো হলে জাতকের কখনো অর্থের অভাব ঘটে না, কিন্তু শুক্র জন্মছকে দুর্বল অবস্থানে থাকলে আর্থিক সংকট আপনাকে ঘিরে থাকবে। মনে করা হয় শুক্রবার কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি, তাহলে জীবনের সব সংকট দূর করা যায়। মা লক্ষ্মীর আশীর্বাদের ফলে আমাদের সঙ্গে সব সময় থাকবে। লক্ষ্মীর কৃপায় সম্পদ ও সমৃদ্ধি সব সময় থাকবে আপনার সঙ্গে। জেনে নিন শুক্রবার লক্ষ্মীকে তুষ্ট করতে এবং জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন। লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে বসে তাকে প্রণাম করে শ্রীসূক্তা পাঠ করুন।
লক্ষ্মী দেবীকে পদ্মফুল নিবেদন করুন। ১. শুক্রবার বাড়িতে কোনো কুমারী মেয়েকে নিমন্ত্রণে করে তাকে ক্ষীর খাওয়ান। এরপর হলুদ রঙের পোশাক উপহার দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী আপনার উপর তুষ্ট হবেন ও তাঁর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। ২. শুক্রবার কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে টানা একটি শুক্রবার ধরে কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। ৩. স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হলে দুজনেরই শুক্রবার উপবাস রাখা উচিত। এর ফলে লক্ষ্মীর কৃপায় সম্পর্ক ভালো হয়। ৪. শুক্রবারে আপনি অর্থ সংক্রান্ত কোনো জরুরি কাজে বাইরে গেলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি দই খেয়ে যান। মনে করা হয় এর শুভ প্রভাবে আপনি আপনার কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন এবং আর্থিকভাবেও লাভবান হবেন। মহাশিবরাত্রিতে নিবেদন করুন এই ভোগ। খুলে যাবে কপাল, কাটবে বাধাবিঘ্ন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাসের পর পুজো অর্পণ করা হয়। রাতে অনেকে চার প্রহরে জল অর্পণ করেন, আবার কোনো কোনো ভক্ত একবার পুজো অর্পণ করেন। মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে আরাধনার জন্য সাধারণত প্রয়োজন হবে শিবলিঙ্গ বা মহাদেবের ছবি, একটি আসন, প্রদীপ, সলতে, ঘণ্টা, কলস ও তামার পাত্র, পুজোর থালি, শিবলিঙ্গ বসানোর জন্য সাদা কাপড়, দেশলাই বাক্স, ধূপকাঠি, চন্দন বাটা, ঘি, কর্পূর, সিঁদুর, বিল্লপত্র, বিভূতি, আকন্দফুল। শাস্ত্রমতে অনুসারে এক এক মাসে শিবরাত্রি হয়ে থাকে, কিন্তু ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি মহাশিবরাত্রি নামেই পরিচিত। এর হিন্দু ক্যালেন্ডারে বিশেষ গুরুত্ব রয়েছে। মহাশিবরাত্রি তিথিতে মহাদেবকে ঠান্ডাইয়ের ভোগ নিবেদন করা শুভ। সিদ্ধি শিবের বিশেষ প্রিয়। ঠান্ডাই ছাড়াও লস্যির ভোগ নিবেদন করা যায়। শাস্ত্রমতে মালপোয়াও শিবের বিশেষ প্রিয়। মহাশিবরাত্রির দিনে শিবকে মালপোয়ার ভোগ ও হালুয়া নিবেদন করতে পারেন। শাস্ত্রমতে শিবকে যে ভোগ নিবেদন করবেন তা যেন শুদ্ধ ও পবিত্র হয়। ভোগ তৈরির আগে রান্নাঘর ও বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করে শুদ্ধ করে নিন। স্নানের পরই ভোগ রান্না করবেন। ৭ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে বুধ। জেনে নিন গোটা বিশ্বে এর কী প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বুধকে একটি শুভ গ্রহ হিসাবে গণ্য করা হয়। বুধ গ্রহ মিথুন কন্যা রাশির অধিপতি। আসলে সূর্য এবং শুক্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ অবস্থানে থাকে এই গ্রহ। আবার চন্দ্রের সঙ্গে শত্রুতাপূর্ণ এবং অন্যান্য গ্রহের প্রতি নিরপেক্ষ অবস্থানে থাকে বুধ।
বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে বুধকে বাণী, বুদ্ধি এবং ব্যবসার দাতা বলা হয়। বুধের শুভ অবস্থান জাতক জাতিকাকে ব্যবহারিক এবং বাগ্মী করে তোলে, যা তাঁদের জীবনে শুভ ফল বয়ে আনে। জ্যোতিষী অনীশ ব্যাস বলেছেন যে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আগামী ৭ মার্চ 2024 তারিখে সকাল ৯টা ২১ মিনিটে মীন রাশিতে গমন করবেন বুধ গ্রহ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখনই কোনো গ্রহ নিজের রাশি পরিবর্তন করেন, তখনই তার সরাসরি প্রভাব পড়ে সারা বিশ্বের মানুষের জীবনে। সূর্যের নিকটতম গ্রহ হল বুধ। এই গ্রহকে বুদ্ধিমত্তা প্রদানকারী বলে গণ্য করা হয়। বুধ গ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে কথা বলতে গেলে তা একজন ব্যক্তির মধ্যে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, মনের উপস্থিতি এবং হাস্যরসের অনুভূতির প্রতিনিধিত্ব করে। এটি একটি শুভ গ্রহ। তবে কিছু পরিস্থিতিতে বুধ একটি অশুভ গ্রহে পরিণত হতে পারে। বুধ যোগাযোগের গ্রহ। বুধ গ্রহের অধিদেবতা হলেন ভগবান বিষ্ণু। বুধ বাণিজ্যের দেবতা তথা ব্যবসায়ীদের রক্ষাকর্তাও বটে। আবার চন্দ্র ও তারার পুত্র বুধ। আর আমরা সকলেই জানি যে সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। তিনি হাতে খড়গ, ঢাল, গদা ও বরমুদ্রা ধারণ করেন। জ্যোতিষশাস্ত্রে আবার বুধ গ্রহকে গ্রহের রাজপুত্র হিসাবে বিবেচনা করা হয়। এছাড়া বুদ্ধি, চিন্তাশীলতা এবং শিক্ষার প্রতীক এই গ্রহ। বুধ গোচরের প্রভাব। জ্যোতিষী বলেছেন যে বুধের রাশি পরিবর্তন মানুষের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি করবে। শেয়ার বাজারে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাজারে কেনাকাটা বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা ভালো। শস্য ও খাদ্যদ্রব্যের দাম বাড়তে পারে। বড় দেশগুলির মধ্যে আমদানি রপ্তানি বৃদ্ধি পাবে। বড় চুক্তি অথবা ব্যবসায়িক চুক্তির সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে লেনদেন বাড়বে। কোনো কোনো দেশের মুদ্রা শক্তিশালী হবে। কিছু বড় দেশ নতুন ব্যবসায়িক কৌশল নিয়ে কাজ শুরু করতে পারে। বুধের প্রতিকার। জ্যোতিষী বলেছেন যে বুধ গ্রহের দ্বারা পীড়িত ব্যক্তিদের মা দুর্গার পূজা করা উচিত। বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়াতে হবে এবং সবুজ মুগ দান করতে হবে। এর পাশাপাশি বুধবার করে ভগবান গণেশে সিঁদুর এবং দূর্বা ঘাস অর্পণ করতে হবে। আসলে এক একটি অথবা দুই একটি দূর্বা ঘাস নিবেদন করলে দ্রুত ফল পাওয়া সম্ভব। পালং শাক দান করা উচিত। বুধবার কন্যা পূজা করে সবুজ জিনিস দান করতে হবে। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।